বন্ধুরা, আজ আমি আবারও হাজির হলাম আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব খুব ঝটপট তৈরি হয়ে যায় দারুণ একটা শিমের রেসিপি। তাহলে চলো সাথে থাকো আর দেখে নাও আজকের এই টেস্টি টেস্টি শিমের রেসিপি। নমস্কার বন্ধুরা, Piu cooking and lifestyle চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, শিমের এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে শিম নিয়ে নিয়েছি। আর শিমটাকে দেখো দুদিকে আমি এই যে যে শিরাগুলো থাকে শিমের দুদিকটা কেটে আমি ছাড়িয়ে নিয়েছি, দিয়ে শিরাগুলো ফেলে দিয়েছি, দিয়ে আমি শিমটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তো শিমটাকে গোটা গোটাই রেখেছি, যেহেতু সেদ্ধ করব তো তার জন্য কাটিনি, দুদিকটা ভালো করে দেখে নিয়েছি দেখে নিয়েছি যাতে পোকাটা পোকা যদি না থাকে। তো সেরকমভাবে তোমরা একটু উঁচু করে শিমটাকে দেখে নেবে আলোর দিক করে, তো দেখলেই বুঝতে পারবে যে ওই শিমে পোকা আছে কি না। তো সেইভাবে চেক করে নিয়ে শিমগুলোকে ভালো করে ছাড়িয়ে নেবে। তো শিমগুলোকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়ে এবার দেখো একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক মুঠো মতন কড়াইশুঁটি, দিলাম একটা টমেটো, আর দিলাম অল্প একটু নুন, আর দিলাম কাঁচা সর্ষের তেল। দিয়ে এবার প্রেশার কুকারে ঢাকা বন্ধ করে আমি এটা একটু দুটো সিটি মেরে নেব। আর এখানে একদমই জল অ্যাড করতে হবে না, শিমটা যেহেতু ধুয়েছি তার মধ্যে একটু জল থাকে, তারপরে টমেটোর মধ্যেও জল থাকে, তার জন্য জল ছাড়া এটা সিটি দিয়ে নিতে হবে। এবার দেখো এখানে আমি এক মুঠো ধনে পাতা নিয়েছি, আর নিয়েছি চার পাঁচটা চার পাঁচ কোয়া রসুন, আর নিয়েছি চারটে কাঁচা লঙ্কা। দিয়ে এবার এগুলোকে একটু থেতো করে নিলাম, লঙ্কা, রসুন আর কাঁচা লঙ্কা, মানে কাঁচা লঙ্কা, রসুন আর হচ্ছে তোমার ধনে পাতা থেতো করে একটু থেতো করে রেডি করে নিলাম। এবার দেখো এদিকে প্রেশার কুকারটা আমার প্রেশার কুকারে আমার এই শিমটা সেদ্ধ হয়ে গেছে, দুটো সিটি দিয়ে নিয়েছি। এবার শিমগুলোকে আমি দেখো বার করে নিলাম। কুকারের ভাপটা বেরিয়ে গেলে তারপরে কুকারটা খুলে আমি এগুলোকে বার করে নিলাম। এবারে আমি দেখো শিমের মধ্যে থেকে যে কড়াইশুঁটিগুলো আমি সেদ্ধ করেছিলাম কড়াইশুঁটিগুলোকে আলাদা করে নিলাম, আর এইগুলোকে শিম আর টমেটোগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। এর মধ্যে শিরা থাকলে, শিমের যদি শিরা থাকে, যতই শিরা ফেলো না কেন শিমের মধ্যে একটু শিরা থাকে, তো সেই শিরগুলো ফেলে দেবে। এবার দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়েছি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এবার যে ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুনের যে আমি থেতো করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার একটু হলুদও দিয়ে দিলাম পরিমাণ বুঝে, একটু হলুদ দিয়ে নাড়াচাড়া করে এবার যে শিমের আমি পেস্টটা করে নিয়েছিলাম, মানে শিম মাখাটা, সেই শিম মাখাটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু এখানে টেস্ট করে নিতে হবে যে নুন যদি কম থাকে, যেহেতু নুন সেদ্ধ করার সময় দেওয়া আছে, তো নুন টেস্ট অনুযায়ী দিয়ে দিতে হবে। আর দিয়ে দিতে হবে অল্প একটু চিনি স্বাদের ব্যালেন্সের জন্য। এবার ভালো করে এটাকে একটু শুকিয়ে নিতে হবে। এবং সব শেষে দেখো দিয়ে দিলাম আরও কিছুটা কুচানো ধনে পাতা। দিয়ে এবার ভালো করে এটাকে নাড়াচাড়া করতে হবে, আর কিছুই লাগবে না, কিন্তু খেতে জাস্ট ওয়াও লাগে। শিমের এই রেসিপিটা একবার হলেও ট্রাই করো বন্ধুরা, ভীষণই ভালো লাগে, টেস্টি লাগে। গরম গরম ভাত দিয়ে তো জাস্ট জমে যায়, এমনকি এটা তোমরা রুটি দিয়েও খেতে পারবে, পরোটা দিয়েও খেতে পারবে। আজ তাহলে এখানেই বিদায় নেব।